নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বাংলা পঁচিশে পৌষ চোদ্দোশো বত্রিশ, শনিবার। মাস পৌষ মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় সকাল ছয়টা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পাঁচ মিনিটে। কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি শনিবার সকাল এগারোটা বাইশ মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি শুরু হবে। হস্তা নক্ষত্র শনিবার সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চিত্রা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। অতিগণ্ডযোগ শনিবার রাত্রি আটটা ষোলো মিনিট পর্যন্ত, তারপর সুকর্মা যোগ শুরু হবে। বালবকরণ শনিবার সকাল এগারোটা বাইশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর বালবকরণ শুরু হবে। রাত্রি এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত বালবকরণ থাকিবে, তারপর কৌলবকরণ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন কন্যা রাশিতেই গোচর করিবে। সূর্য রাশি ধনু রাশি, সূর্য নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র। দিনের শুভ সময় সকাল আটটা তেত্রিশ মিনিট থেকে সকাল নয়টা বাহান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা পাঁচ মিনিট থেকে বিকাল চারটা তেইশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল নয়টা এক মিনিট থেকে সকাল দশটা তেইশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা সাত মিনিট থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তেরো মিনিট থেকে দুপুর দুইটা চুয়ান্ন মিনিট পর্যন্ত।
গোধূলি মুহূর্ত বিকাল পাঁচটা উনতিরিশ মিনিট থেকে বিকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সকাল সাতটা পনেরো মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।